ফুটবল দুনিয়ার চোখ এখন ক্লাব ওয়ার্ল্ড কাপে, রাউন্ড অফ সিক্সটিন, আর আলোচনার কেন্দ্র কে? ইয়েস, লিও মেসি। এবার মেসি খেলছে ক্লাব ওয়ার্ল্ড কাপে তার ক্লাব ইন্টার মায়ামির হয়ে। মেসির এই যাত্রা এবার অন্যরকম, ইউরোপের পর আমেরিকা থেকে বিশ্বমঞ্চে। তার দলে আছে সুয়ারেজ, বুস্কেটস, জর্দি আলবা, বার্সার সেই সোনালি জেনারেশনের রিইউনিয়ন যেন। আর তুমি যদি সত্যিকারের ফুটবল ফ্যান হও, তাহলে সাবস্ক্রাইব করো গোলের গল্প, কারণ প্রতিদিন পাবা এমন ফুটবলের গল্প যেটা আর অন্য কোথাও নেই। ইন্টার মায়ামির জন্য এটা শুধু টুর্নামেন্ট না, এটা ইতিহাস গড়ার সুযোগ। আর মেসির জন্য এটা হতে পারে তার ক্যারিয়ারের শেষ আন্তর্জাতিক ট্রফি। অন্যদিকে এই রাউন্ডে খেলছে আরও কিছু আর্জেন্টাইন তারকা। ইন্টার মিলানের লাউতারো মার্টিনেজ, ভ্যালেন্তিন কারবোনি, চেলসির এনজো ফার্নান্দেজ, ম্যানচেস্টার সিটির ক্লাউদিও এচেভেরি, বেনফিকার অ্যাঞ্জেল ডি মারিয়া ও ওটামেন্ডি। তবে প্রশ্ন একটাই, মেসি কি পারবে আবারও বিশ্ব ফুটবলের স্টেজ কাঁপাতে? তোমার মতে কে হবে ক্লাব ওয়ার্ল্ড কাপের হিরো, মেসি নাকি অন্য কোনো আর্জেন্টাইন তারকা? কমেন্টে জানাও তোমার ভবিষ্যৎবাণী। আর হ্যাঁ, এমন আরও আগুন ফুটবল কন্টেন্ট পেতে এখনই সাবস্ক্রাইব করে ফেলো গোলের গল্প। ফুটবলের প্রতিটি গল্প এখানে বেঁচে থাকে।